এই ধরনের গাইনোকোমাস্টিয়াগুলো খুব ডিফিকাল্ট, কেননা খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না। অধিকাংশ মনে করে এটা অ্যাজ ইউজুয়াল নর্মাল, বাট এইভাবে যদি আমরা ধরি এটার মধ্যে স্পষ্ট বিগ গ্ল্যান্ড পাওয়া যাবে। আর পিঠের দিকে যে ইয়াগুলো আছে, চর্বিগুলো, ওগুলো ওজন কমালেই কমে যায়। তো আমরা এই গাইনোকোমাস্টিয়াগুলোর মেন পার্ট হচ্ছে গ্ল্যান্ড টিস্যু। গ্ল্যান্ড টিস্যুটা ফেলে দিলে মোটামুটি সমান হয়ে যায়। নিপলের যে বিষয়টা, নিপল প্রতিটা মানুষের একই রকম থাকে না, ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন রকম থাকে। এটা একটা স্কিন, অনলি স্কিন, আপনার অন্ডকোষের স্কিন, হ্যাঁ, তারপর এই স্কিন, এগুলো একই টাইপের। এগুলো সামান্য একটু রাউন্ডেড বা একটু গরম পেলে ছেড়ে দেয় বা ঠান্ডা পেলে চেপে যায়, এইরকম একটা স্কিন প্যাটার্ন থাকে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের গ্রেড 1 গাইনোকোমাস্টিয়া সামথিং বলা যায়। আর রেজাল্ট দেখতে পাচ্ছেন একদম ওটি বেড থেকে প্রাথমিক কন্ডিশন, চূড়ান্ত ফলাফল আসতে 8 মাস লাগবে। এর মধ্যে বুক শক্ত, অবশ, ভার, শক্ত, কুচকানো অনেক রকম মনে হবে, যেটা সময়ের সাথে সাথে মিলে যাবে। আপনারা পরিপূর্ণ ভিডিও দেখেন না, এর কারণে অনেকেই হচ্ছে ভিডিও যে যাই বলি না কেন এগুলো না শুনে আবার একই ধরনের কমেন্ট এবং কোশ্চেন করেন। তো যদি আপনারা একটু রেগুলার ভিডিওগুলো দেখেন, পরিপূর্ণ ভিডিও দেখেন, আশা করি আপনাদের কোশ্চেনের 99% অ্যান্সার ভিডিওগুলোতেই থেকে যায়। তো আপনারা যারা অপারেশন করতে চান, অপারেশন দেখতে চান, বুঝতে চান, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন। সরাসরি অপারেশন দেখার একটা ব্যবস্থা করে দিব, দেখে বুঝে শুনে এরপর একটা সিদ্ধান্ত নেবেন যে কোথায় করা উচিত, কোথায় করলে ভালো হয়, কেন করবেন। কারণ আপনাকে সবাই আপনার থেকে অর্থ নিবে, কেউই ফ্রিতে করবে না। এখন কি কারণে আপনি ওই প্রতিষ্ঠানটা বাছাই করবেন, চিহ্নিত করবেন, সেটা হচ্ছে মুখ্য বিষয়। তো আমরা চাই আপনি একটা ভালো রেজাল্ট পান, সুন্দর একটি রেজাল্ট পান, সফল একটি রেজাল্ট পান। সে কারণেই বলতেছি আগে বুঝবেন, জানবেন, দেখবেন, এরপরে অপারেশন করবেন। কারণ অপারেশন একবার করবেন, জীবনে বারবার না। কোথায় করবেন বুঝে করবেন। হয়তো আমি আপনাকে 50,000 টাকা বলছি, আরেকজনে 45 বা 40,000, আপনি টাকা কমিয়ে করলেন, করার পর যদি কোনো খারাপ কিছু হয় তখন কিন্তু আপনি সারা জীবন ফস্তাইবেন যে 2-4-5 হাজার টাকা বাঁচাতে গিয়ে জীবন নষ্ট করলাম। তো যাই করেন নিজের বুদ্ধিতে বুঝে শুনে করবেন, জেনে শুনে তারপর করবেন অবশ্যই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা গাইনোকোমাস্টিয়া নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।